মারণব্যাধি ক্যান্সারে আক্রান্ত সুপ্রিয়া মণ্ডলের পাশে মালদা জেলা বিজেপি নেতৃত্ব। মারণব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত সুপ্রিয়া এবং তার পরিবারের পাশে দাঁড়ালেন মালদা জেলা বিজেপি নেতৃত্ব। সুপ্রিয়া মণ্ডলের বাড়ি পৌঁছে প্রয়োজনীয় খাবার এবং আর্থিক সাহায্য করেন বিজেপি নেতৃত্ব। উল্লেখ্য, উচ্চশিক্ষিত মেধাবী ছাত্রী মারণব্যাধি ক্যান্সারে আক্রান্ত, তিলে তিলে ক্রমশ ঢলে পড়েছে মৃত্যুর কোলে। তার বাঁচার প্রবল ইচ্ছা থাকলেও বাধা হয়ে দাঁড়িয়েছে পরিবারের আর্থিক প্রতিবন্ধকতা। অর্থের অভাবে মিলছে না সুচিকিৎসা। তার কাছেই সাহায্যের করুণ আর্জি জানিয়েছেন মালদার মানিকচকের কামালপুরের ক্যান্সার আক্রান্ত মেধাবী ছাত্রী সুপ্রিয়া মণ্ডল এবং তার বাবা। বর্তমানে সুপ্রিয়া বাবার অজিত কুমার মণ্ডলের পেশায় এক সাধারণ দর্জি। বাবার সামান্য আয়েই তাদের সংসার চলে। তাই অজিতবাবু তার মেধাবী মেয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন। সেই স্বপ্ন পূরণের জন্য তিনি দারিদ্রতার সঙ্গে লড়াই করে মেয়েকে উচ্চ শিক্ষিত করে তোলেন, এমএসসি পাশ করান। কিন্তু তারপরে হঠাৎ করেই তার স্বপ্নভঙ্গ হয়। ডাক্তারি পরীক্ষায় মেয়ের শরীরে মারণ ব্যাধি ক্যান্সার থাবা বসিয়েছে ধরা পড়ে। যা জানতে পেরেই অজিতবাবু এবং তার স্ত্রী দুজনে মিলে মেয়েকে নিয়ে নানান জায়গায় ছোটাছুটি শুরু করেন। বাড়ির ঘটি বাটি বেচে মেয়েকে সুস্থ করে তোলার অপ্রাণ চেষ্টা চালান, কিন্তু সেই চেষ্টায় কাজ হয়নি। মারণব্যাধি ক্যান্সার মেধাবী ছাত্রী সুপ্রিয়াকে ক্রমশ মৃত্যুর পথে নিয়ে যায়। এই পরিস্থিতিতে সুপ্রিয়াকে সুস্থ করতে আরও উন্নত চিকিৎসার প্রয়োজন, কিন্তু সে চিকিৎসা করানো অসহায় পরিবারের পক্ষে সম্ভব নয়, কারণ চিকিৎসার খরচ কয়েক লক্ষ টাকা। এই খবর পেয়ে সুপ্রিয়া মণ্ডলের বাড়ি ছুটে আসেন দক্ষিণ মালদা জেলা বিজেপি নেতৃত্ব। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য কমিটির সদস্য পার্থ সারথী ঘোষ, দক্ষিণ মালদা জেলা বিজেপি সভাপতি অজয় গাঙ্গুলি, দক্ষিণ মালদা জেলা বিজেপি সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, মণ্ডল দুই বিজেপি সভাপতি সুভাষ যাদব সহ বিজেপি নেতৃত্ব। বিজেপির তরফে প্রয়োজনীয় খাবার এবং আর্থিক সাহায্য করেন, পাশাপাশি অসহায় পরিবারটির পাশে থাকার আশ্বাস দেন বিজেপি সাধারণ সম্পাদক গৌর মণ্ডল।
সবাই অবগত আছে, দীর্ঘদিন ধরে এমএসসি পাস সুপ্রিয়া মণ্ডল মারণ ব্যাধিতে আক্রান্ত হয়ে আছে এবং এই মারণ ব্যাধির বিভিন্ন জায়গায় ওরা গেছে, তার পাশে দাঁড়াবার জন্য আমরা সকলেই এসেছি। যদি বেটার ট্রিটমেন্ট করে ও যদি ভালো হয়, ভগবানের আশীর্বাদে কামনা করছি যেন উনি ভালো হয়, ওই জন্য ওর বাড়িতে এসেছি। তাকে কিছু খাওয়ার এবং কিছু আর্থিক সাহায্য এবং যত রকমের দায় ওর মানে সুব্যবস্থা করার আমরা পাশে থাকবো, করবো আর কি।
আপ্রাণ চেষ্টা করছে সবার আশীর্বাদে যেন ভালো হোক। ভগবানের কাছে কামনা করছি যে এই সুপ্রিয়া মণ্ডল তাড়াতাড়ি সুস্থ হোক, আবার সুস্থ জীবনে যেন ফিরে আসুক এবং তোর তার পরিবারও একটা সাধারণ পরিবার, নিরীহ পরিবার, বাবা হয়তো দর্জির কাজ করে, তার পাশে অনেকেই দাঁড়িয়েছে, আমরাও তার পাশে দাঁড়িয়েছি এসে যেন ওনার পরিবার থেকে যত সাহায্য এবং আমাদের সাহায্যে সুপ্রিয়া মণ্ডল যেন সুস্থ হয়ে ওঠে।
গৌরদা এসেছিলো, গৌরদা বলে গেছে যে আমরা যতদূর পারবো যতদূর পারবো মানে সম্ভব আমার আমি ভালো করব, আমরা ভালো করব, ভগবানের কৃপায় যেন ভালো হয়ে যায়। ডিস্ট্রিক্ট থেকে এসে বলছিল যে আপনার পাশে আমি আছি, সব সময় আছি। এখন ট্রিটমেন্ট জার্মানি থেকে মানে হোমিওপ্যাথি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছে। এখন কালকে কালকে আসবে জার্মানি থেকে ওষুধ ওষুধ এসে আবার মানে ট্রিটমেন্ট করে দেখবে।
কি কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়ে বলছে যে আমি বা পেট ফোলা কমে গেলে আমি ভালো হয়ে যাব।
কি হয়েছে এর? কি হয়েছে?
আমার আমার মেয়ের ক্যান্সার হয়েছিল।
কি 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 আশ্বাস দিল, কি বলে গেল?
আমার গৌরদা বলেছিল যে আমাকে আমি যতদূর পারবো সম্ভব আমি ভালো করে যাব। আমি যতদূর মানে গিফট দেওয়া আছে, যতটা মানে সাহায্যের যেখানে দরকার পড়বে সেখানে সাহায্য করে যাব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অজিত মণ্ডল।